আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি, এটা হচ্ছে ডিজনি ইটালির একটা আউটলেটে। তো ভিউয়ার্স, এটা হচ্ছে ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা দুই হাজার উনিশের আয়োজন। আর ডিজনি ইটালি স্টলটা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। এখানে কিন্তু আপনাদের জন্য বিশেষ কিছু মূল্য হ্রাস চলছে। একটা কিনলে তিনটা ফ্রি, একটা কিনলে তিনটে গিফট কিন্তু আপনারা অ্যাবসলিউটলি ফ্রি পাচ্ছেন। আমি সেগুলো একটু দেখাবো। এখানে কিন্তু বিভিন্ন রকমের ওভেন, ইলেকট্রিক ওভেন, তারপর বিভিন্ন ওভেন দেখা দেখা যাচ্ছে। তো আমি কিন্তু এখানে যে গিফটগুলো আছে গিফটগুলো জানার চেষ্টা করব। আমি একটু স্টলটা দেখাচ্ছি আপনাদেরকে। এখানে কিন্তু বিভিন্ন দেশি বিদেশি স্টল থেকে শুরু করে এভরিথিং কিন্তু আপনারা এখানে পাবেন। আচ্ছা, এখানে কে আছে? একটা কিনলে দু একটা কিনলে যে তিনটে গিফট, এটা কেমন? এখানে না ননস্টিকে একটা কিনলে তিনটা গিফট ফ্রি, সেটা কি ভাই আমাদেরকে একটু বলেন।
এটা হলো আমাদের একটা ডেজনি কোম্পানির Teflon coated, marble coated ননস্টিকের একটা মাল্টি কুকার যদি কেনা হয় তাহলে এটার সাথে কোম্পানি প্রচার এবং অ্যাডের জন্য একটা মাল্টি কড়াই গিফট আছে, একটা সিকো প্যান গিফট আছে, প্লাস একটা ফ্রাই প্যান গিফট আছে। আর এটা বাড়তি ফ্যাসিলিটি হলো এটা আপনি যে কোনো চুলায় রান্না করবেন, খাবার পোড়া লাগবে না, প্লাস তেল কম লাগবে। আর এগুলো প্রেশার কুকারের মতন আপনার দ্রুত রান্না হবে। আর এটা আপনার আট বছরের গ্যারান্টি আছে। যদি আট বছরের ভিতরে ননস্টিক কোটেডগুলো উঠে যায় বা হ্যান্ডেলটা যদি হাত থেকে পড়ে ভেঙে যায় বা ননস্টিকের নিচে রিং লেয়ারের কয়েলটা যদি কেটে যায়, তো ঢাকা নিউ মার্কেট প্লাস বসুন্ধরা সিটিতে আমাদের কোম্পানির শোরুম আছে, আপনি রিপ্লেস করে কোম্পানি থেকে আপনি নতুন দিবেন।
আমাদের চ্যানেলেও কিন্তু ওনাদের ভিডিওগুলো যায়, তো আপনারা কিন্তু সেখান থেকে কিন্তু শারমিন ইলেকট্রনিক্স, সেখান থেকে কিন্তু আপনারা চাইলে এক্সচেঞ্জ করে নিতে পারবেন ওই যে গ্লাসগুলো।
শারমিন ইলেকট্রনিক্স হ্যাঁ নিতে হবে।
তো ভাই সেটগুলোর দাম কত থেকে স্টার্ট?
এটা আমাদের মার্কেট প্রাইস হলো আপনার নয় হাজার আটশো পঞ্চাশ টাকা। আর আর আজকে চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা দিয়ে মাল্টি কুকারটা কিনলে এটার সাথে আপনার পনেরোশো তেইশশো পঞ্চাশ টাকা দামের একটা কড়াই ফ্রি, পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা মিল প্যান ফ্রি, পনেরোশো পঞ্চাশ টাকা দামের একটা ফ্রাই প্যান ফ্রি দিচ্ছি আমরা।
নয় হাজার আটশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন মেলায় কত? ওয়াও,
আর সাথে দুটো নন স্টিকের চামচ আমরা গিফট দিতেছি।
ওকে। তো আমি একটু আপনাদেরকে একটা ঝলক দেখাচ্ছি। এখানে কিন্তু অনেক অনেক ডেজনির কালেকশন দেখতে পাচ্ছেন, তাওয়া থেকে শুরু করে সব রকম সেট কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। বড় বড় কিছু মাল্টি কারি কুকারও কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমি এখানকার নাম্বারটা একটু দিয়ে দিচ্ছি আপনাদেরকে, আপনারা ওভাবে ধরেন। কোনটা নাম্বার? আচ্ছা ওকে, আপনি সোজা করে ধরেন। আমি এখানকার যে কন্ট্যাক্ট নাম্বারটা আছে কন্ট্যাক্ট নাম্বারটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এই নাম্বারে ফোন করে যোগাযোগ করলে কিন্তু আপনারা এখান থেকে এই প্রোডাক্টগুলো কিনতে পারবেন মেলা পরবর্তী সময়। তো আমি এখন আরো পুরো যে শোরুমটা আছে সেটা একটু দেখাচ্ছি ডেজনির। চমৎকার। এটাও কি একটা তিন একটা কিনলে তিনটে গিফট, এটা কি ওইটাই? ওকে। তো ভিউয়ার্স, আমরা ডেজনির যে আপনাদেরকে ননস্টিকের যে সাইডটা আছে সেটা দেখালাম। আর এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন জুসার, তারপরে এগ বিটার ছাড়াও আরো বিভিন্ন রকমের কিচেন যে টুলসগুলো আছে সেগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো এগুলোতে কি কোনো ডিসকাউন্ট বা অফার আছে?
ডিসকাউন্ট
Ten percent discount.
Ten percent discount. তো ভিউয়ার্স, আমি অন্যান্য যে পার্টগুলো আছে সেগুলো আপনাদের দেখাবো। তো এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই কিন্তু বাণিজ্য মেলা আসবেন এবং গেট থেকে ঢুকতে হাতের ডান দিকে এটা হচ্ছে ডেজনি ইটালির যে শোরুমটা আছে সেখানে কিন্তু অবশ্যই চলে আসবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।